পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে কি বলেছে? বলেছে একটি স্টপ ওয়াচ, যেটা দিয়ে আমরা টিক টিক করে মাপতাম, হ্যাঁ, আমরা থিওরি ক্লাসে তোমরা দেখেছো ভিডিওটা, চক্রাকার ডায়ালে 120টি ঘর আছে। আচ্ছা, একটি আমাদের স্টপ ওয়াচ আছে, হ্যাঁ, তার মধ্যে এখানে কতগুলি ঘর আছে? টোটাল 120টি ঘর আছে। তাহলে 120টি ঘর। এবারে আমরা জানি কি যে এখানে যে কাঁটাটা থাকে, সেই কাঁটাটা যখন একবার পুরো ঘুরে আসে, সেকেন্ডের কাঁটাটা, তখন আমরা জানি কি 1 মিনিট সময় অতিক্রম করেছে। মানে স্টপ ওয়াচ যখন আমাদের এখানে একটা সুইচ থাকে, সুইচ টিপে যখন অন করি, অন করার পর দেখা হয় এই কাঁটাটা কতক্ষণে ঘুরছে। কারণ যখন আমাদের কাজটা শেষ হয়ে যায় তখন আমরা কি করি, এটা চাপ দিয়ে বন্ধ করে দিই, সেকেন্ড টাইম চাপ দিয়ে। তখন আমরা দেখি এই কাঁটাটি কোন পজিশনে আছে, ঠিক আছে। আচ্ছা, এই কাঁটাটির ধর্ম হলো এই কাঁটাটি 1 মিনিটে পুরোটা চক্রকার পথে ঘুরে আসে, 1 মিনিটে পুরোটা পথে ঘুরে আসে। অর্থাৎ আমি বলতে পারি 120টি ঘর, 120টি ঘর মানে কি পুরো রাস্তাটা, 120টি ঘর ঘুরতে কাঁটাটির সময় লাগছে কত? কাঁটাটির সময় লাগছে কত? 1 মিনিট বা 60 সেকেন্ড। আচ্ছা, যদি তাই হয় তাহলে একটি ঘর ঘুরতে কতটা সময় লাগছে? একটি ঘর ঘুরতে সময় লাগছে 60 বাই 120 ইকুয়াল টু 2 2 হাফ 0.5 সেকেন্ড। অর্থাৎ ঘড়িটির লঘিষ্ঠ ধ্রুবক কত? ঘড়িটির লঘিষ্ঠ ধ্রুবক হলো 0.5 সেকেন্ড। কারণ কি, কোনো একটা যন্ত্রের সাহায্যে সর্বনিম্ন যে মান আমরা মাপতে পারি সেটি কি তার লঘিষ্ঠ ধ্রুবক। অর্থাৎ এই যে আমাদের স্টপ ওয়াচটা আছে তার থেকে আমরা সর্বনিম্ন কত মান মাপতে পারবো? 0.5 সেকেন্ড। অর্থাৎ এর লঘিষ্ঠ ধ্রুবক কত? 0.5 সেকেন্ড।